মুখোমুখি অবস্থান এই মুহূর্তে রয়েছে, মুখোমুখি অবস্থান। এখানে কেউ কেউ চাকরিজীবীর বেশে আসেন, সাধারণত আমরা চাকরিজীবীদের যে বেশে দেখি সে বেশে অনেকে এখানে আছেন। হ্যাঁ, আপনারা যারা প্রতিরোধ করেছেন তারা কারা?
এরা বহিরাগত জামাত শিবির সন্ত্রাসীরা। হ্যাঁ, এরা জামাত শিবির সন্ত্রাসী বহিরাগত আমাদের হাসপাতাল আক্রমণ করছে, হাসপাতাল পুড়ায় দিয়েছে, গাড়ি ঘোড়া সবকিছু পুড়ায় দিয়েছে। এরা কোনো সাধারণ শিক্ষার্থী না, এরা শুধুমাত্র জামাত শিবিরের টোকাই।
দেখছিলাম যে এখান থেকে প্রতিরোধ করা হচ্ছে, আপনারা কারা?
বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়, এখানে সবাই চিকিৎসা নিতে আসে, এখানে কেন হামলা হবে? স্বাস্থ্য খাতে কেন হামলা হবে? স্বাস্থ্য প্রতিষ্ঠানের উপরে কাদের উস্কানিতে এটা হচ্ছে?
এটা কাদের উস্কানিতে হচ্ছে এটা?
কর্মকর্তা কর্মচারী আপনারা?
আমরা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী, কিন্তু ওরা কারা? ওরা কারা আমাদের হাসপাতালে আক্রমণ করছে? এটা কারা এরা?
হাসপাতালে আক্রমণ হবে।
এইটা তো কোনো ইয়ে না, এইটা হচ্ছে আমাদের এখানে মানুষের সেবা দেওয়ার জায়গা।
এটা কোনো মানুষের পর্যায়ে পড়ে না এরা।
আমরা তাদেরকে বারে বারে রিকোয়েস্ট করছি, বাবা তোমরা চলে যাও, এখানে তোমরা কোনো কিছু করো না, চলে যাও বাবা চলে যাও, এটা তোমাদের সেবার প্রতিষ্ঠান। তাও তারা শোনে না, অ্যাম্বুলেন্সগুলো ভেঙে ভেঙে টুকরা টুকরা করে দিল। আর কিছু বলার নেই আমাদের, আর কিছু বলার নেই ভাই।
এই দেশে বাংলাদেশে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় একটা মেডিকেল বিশ্ববিদ্যালয়, যার নাম বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশে আস্থার ঠিকানা, ঠিক আছে, আস্থার ঠিকানা। সেখানে যদি হামলা করে তাহলে দুনিয়ার কোনো জায়গায় মানুষ কীভাবে নিরাপত্তা পাবে? সেখানে নিরাপত্তার বাঁচার জায়গা, মানুষের আস্থার একটা জায়গা যে আমি এখানে গেলে বাঁচবো, নিজের জীবনকে একটু উপভোগ করবো, সেই জায়গায় হামলা করে আগুন দিয়ে পুড়ে দিয়েছে। এরা কারা? এরা ছাত্র নামে কি কোনো কলঙ্ক? আরে তো ছাত্র না, আরে তো মনে করছি বহিরাগত সব। আমরা যা দেখতে পাইলাম এগুলি একটি ছাত্র নয়, সব বলে বহিরাগত।